ছাত্রদের একটা শান্তিপূর্ণ সমাবেশ কিভাবে সহিংসতায় পরিণত হলো তা ভেবে আমরা ক্ষুব্ধ। সরকারের কোনো বুদ্ধিদীপ্ত নেতৃত্ব ছিল না যে ছাত্রদের মনস্তত্ত্ব বোঝার, তাদের কথা শোনার। বিশ্ববিদ্যালয়েই বসেই সমাধান করা যেত। ছাত্রদের কাছে গিয়ে তাদের সাথে আলোচনা করার বদলে ইগোর কারণে মাস্তানি করে তাদের উপর হামলা হলো। একটা সত্য স্লোগানকে ভুলভাবে উপস্থাপন করে মাস্তানি গুন্ডামি করা হলো। সেই সুযোগগুলোই নেয় সন্ত্রাসীরা। রক্তাক্ত হলো বাংলাদেশ। প্রচুর ভিডিও পৃথিবীর বিভিন্ন চ্যানেলগুলো দেখাচ্ছে নিরীহ মানুষের উপর পুলিশের নির্যাতনের। আজ 150 জনেরও বেশি নিরীহ ছাত্র প্রাণ হারালো পুলিশের গুলিতে, সন্ত্রাসীদের গুলিতে। এই জেনারেশন কখনোই এটি ভুলবে না। এটা বাংলাদেশের একটি কলঙ্কিত অধ্যায় আমাদের উত্তরসূরিদের জন্য। ছাত্রদের সাথে আলোচনা করলে, তাদের মনস্তত্ত্ব বুঝলে হয়তো আজ এত প্রাণহানি ঘটত না। অথচ আমরা দেখলাম মাস্তানি, গুন্ডামি, নিরীহ ছাত্রদের উপর হামলা। এই ঘটনা আমাদের দেশের জন্য এক বিশাল কলঙ্ক। এই প্রজন্ম এই নির্মম ঘটনা কখনোই ভুলবে না। আমাদের সবার উচিত এই পরিস্থিতি থেকে শিখে ভবিষ্যতে এমন ভুল না করা। কোনো ছাত্র সংগঠন যেন মাস্তান বাহিনী না হয়। আমরা চাই না বাংলাদেশের পুলিশ বাহিনী কারো ব্যক্তিগত কাজে ব্যবহার হোক। সব কিছুর জন্য অন্য পক্ষকে দায়ী না করে নিজেদের দোষ স্বীকার করতে শিখি। শান্তি এবং সংলাপই হোক আমাদের পথ। আমাদের ছাত্ররা এখানে কোনো রাজনৈতিক বক্তব্য নিয়ে আসেনি, এটা আমাদের সবাইকে বুঝতে হবে এবং আমরা সবাই বুঝি এটা, আমরা সবাই বুঝি এটা, এটা না বোঝার কোনো কারণ নাই। অতএব আমাদের নিজেদের ভুলটাকে বুঝে সেটাকে স্বীকার করা সৎসাহস যেন আমরা রাখি। এটা এক বাংলাদেশের ইতিহাসে এক রক্তাক্ত জুলাই হিসাবে চিহ্নিত হয়ে থাকবে। ধন্যবাদ টনি ডায়েস ভাই, আপনি লিখেছেন আর আমি পড়ে দিলাম, এবং আমি আশা করব সত্যের সপক্ষে যেন আমাদের সেলিব্রিটিরা থাকে। সত্যের সপক্ষে থাকলে তার কোনো ক্ষতি হবে না, কেউ তার কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ হাফিজ।